বিদ্যুৎ নিগমের উদ্যোগে বৈদ্যুতিক শর্ট সার্কিট এবং বৈদ্যুতিক বিভিন্ন কাজকর্মে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক সেমিনার অনুষ্ঠিত হয়। সংবাদে প্রকাশ, শুক্রবার তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগমের উদ্যোগে তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলাকেন্দ্র তথা টাউন হল প্রাঙ্গণে বিদ্যুৎ ও নিগমের কর্মরত বিভিন্ন কর্মীদের বৈদ্যুতিক কাজকর্মে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত হয়। এই সেমিনারে মূলত বৈদ্যুতিক বিভিন্ন কাজকর্ম করার সময় কিভাবে সচেতনতা অবলম্বন করতে হয় এবং কিভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট রোধ করা যায়, এই বিষয়ে আলোচনা করা হয়। আজকের এই সেমিনারে উপস্থিত ছিলেন খোয়াই বিদ্যুৎ নিগমের এজিএম নির্মল দেববর্মা, ডিজিএম অঞ্জন দেববর্মা, তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগমের ডিজিএম কমল কৃষ্ণ দাস, কল্যাণপুর তেলিয়ামুড়া এবং মুঙ্গিয়াকামী বিদ্যুৎ নিগমের সিনিয়র ম্যানেজার সহ টিএসইসিএল এর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের কর্মী থেকে শুরু করে তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগমের সমস্ত কর্মী এবং তেলিয়ামুড়া বিদ্যুৎ নিগমের অন্তর্গত বিভিন্ন কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের কর্মীরা উপস্থিত ছিলেন। আজকের এই সেমিনারকে কেন্দ্র করে বিদ্যুৎ নিগমে কর্মরত সমস্ত কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। অন্যদিকে এই ধরনের সচেতনতামূলক সেমিনারের মাধ্যমে বৈদ্যুতিক কাজের সঙ্গে যুক্ত কর্মীদের মধ্যে সতর্কতা বৃদ্ধি করার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
অ্যাক্সিডেন্টে ফেটাল এবং নন ফেটাল দুই ধরনের অ্যাক্সিডেন্ট হয়। কেউ হয়তো কিছুদিন পরে হাসপাতাল থেকে চলে আসলো বাড়িতে, কেউ হয়তো আর কোনোদিন আসবে না। তো এইসব অ্যাক্সিডেন্টগুলি যাতে না হয়, যাতে আমরা অ্যাভয়েড করতে পারি, জিরো অ্যাক্সিডেন্টে যাতে আমরা চলতে পারি, সবাইকে রক্ষা করতে পারি, সেজন্য আমাদের কিছু সেফটি ডিভাইস সম্পর্কে জানতে লাগে, সেগুলি মেনটেন করতে লাগে। সেই সম্পর্কে সকলকে একবার মনে করিয়ে দেওয়া, যে সবাই জানে মোটামুটি, তুমি কিন্তু তারপরেও একবার মনে করিয়ে দেওয়া যে তোমরা ভাই মনে করে এই কাজগুলি করবে, ভবিষ্যতে যাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয়, এটাই আমাদের মূল উদ্দেশ্য আজকের দিনে। আমাদের ডিপার্টমেন্টের টিএসইসিএল এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আছেন এখানে, খোয়াই সার্কেলের এজিএম স্যার আছেন, আমাদের ডিজিএম প্রজেক্ট স্যার আছেন, তেলিয়ামুড়া ডিভিশনের ডিজিএম স্যার আছেন, সাথে এলএনটি থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। তো এলএনটির ওরা ওনারা আমাদের সাহায্য করছেন, ওনারা ডেমনস্ট্রেশনটা দিচ্ছেন কিভাবে কোনটা করতে লাগে, কি করলে ভালো হয়, ওদের সেফটি এটা খুবই ভালো। তো এগুলি আমরা সবাইকে একবার জানিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে, যাতে কেউ মিস না করে, কেউ যাতে সবাই যাতে ভালোভাবে মেনটেন করে, সেটার জন্য ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER.